বায়তুল মোকাররমকে ঘুরিয়ে দেওয়া হবে। আমাদের কথা মতো যদি তোরা চলস এবং এই সেক্রেটারি ক্যাশিয়ারের আদেশ করছে, তোদের খতিবেরে দিয়ে যদি এই কথা বলাস, তাইলে তোদের প্রত্যেককে 1 কোটি রুপি করে দেওয়া হবে। টাকা লেখে না, রুপি লেখছে, 1 কোটি রুপি। আর প্রথমেই যে লেখছে, লেখছে টিএনটি কেন্দ্রীয় মসজিদের আধিকারিক। এটি কোন দেশের ভাষা আপনারাই বুঝিয়া নিয়েন। বাংলাদেশে কর্মকর্তা, অফিসার বা দায়িত্বশীল এরকম লেখে, কিন্তু ওই সমস্ত দেশে লেখে আধিকারিক, লেখছে টিএনটি কলোনি মসজিদের আধিকারিক। তোদের বলছি, তোদের ইমামেরে এর আগে 10টা চিঠি দিছি, আসলে দিছি চারটা, লেখছে 10টা চিঠি দিছি, সে একটারও মূল্য দেয় নাই, তবে তার জীবন দিয়ে আমাদের চিঠির মূল্য পরিশোধ করতে হবে, এই লেখছে। এরপর লেখছে, যদি তোরা আমাদের কথা না মানস, তাহলে তোদের মৃত্যুদণ্ড দেওয়া হবে। তোদের স্ত্রী, মেয়ে, কাউরে আমাদের লজ্জার কথা বলতেও পারি না, আমাদের ইয়া থেকে তোদের স্ত্রী, মেয়ে ধর্ষণ লেখছে, পরিষ্কার, কিয়ের আক্রোশ, ধর্ষণ কথাটা লেখছে। আমার কাছে চিঠিগুলি আছে, ফটোকপি আছে, অরিজিনালও আছে, আপনারা দেখতে চাইলে দেখাতে পারবো। এতদিন কমিটি নিষেধ করছিল যে এগুলি দেখাইলে একটা ঝামেলা হইবে সমাজে, কিন্তু শেষ পর্যন্ত তো আমার জীবনের হুমকি দেখা দিল। তো যাই হোক, লেখছে যে তোরা, এরপরে লেখছে যে তোদের খতিবের ঘরে, আপনারা কে কি ঝুঁকিতে আছেন জানিয়ে রাখেন, লেখছে যে এইবার তোদের খতিবের ঘরে, তোদের খতিবের বাসায় পেট্রোলের আগুন জ্বলবে। আপনারা অনেকেই জানেন, টিএনটি মসজিদে 6-7 মাস আগে আমরা মাগরিবের নামাজ পড়তে দাঁড়াইছি, মুয়াজ্জিন একামত দিছে, আমি তাকবীরে তাহরিমা বাঁধবো। এর মধ্যে আমার টিএনটি মাঠে কতগুলি ছেলেরা খেলে, তারা দৌড়া গিয়া মসজিদের জানলা ফাঁক করিয়া বলতেছে যে হুজুরের বাসায় আগুন লাগছে। তো মুয়াজ্জিন সহ আমার সব মুসল্লি বাইরেয়া, আমি বাইরে বাসায় যে সত্যি আগুন লাগছে। ড্রেন থেকে পানি দিয়া যেমনে পারছে, বারান্দার টিনের চাল আপনারা গিয়া দেখবেন, আমার বারান্দার টিনের চাল পুড়িয়ে গেছে। যে 6-7 মাস আগের এই ঘটনা। আর এই এক মাস আগে লেখছে যে এইবার পেট্রোলের আগুন জ্বলবে। আমরা তখন মনে করছিলাম শর্ট সার্কিট থেকে আগুন লাগছে। আমার কমিটি 18,000 টাকা ব্যয় করিয়া নতুন তার দিয়া সব লেখছে, কিন্তু এইবার লেখছে যে পেট্রোলের আগুন জ্বলবে। এখন পেট্রোলের আগুন যে জ্বলবে, এর আগে কিসের আগুন জ্বলছে সেটা তো আর সাধারণ আগুন ছিল।